প্রথমে আমি রোহিণী নন্দনের নামকরণ করছি। তুলা লগ্ন আর স্বাতী নক্ষত্রের দ্বিতীয় চরণে জন্মগ্রহণ করেছে এই দিব্য বালক। এত শক্তিশালী যে সারা ধরিত্রীর ভার আপন শক্তিতে উত্থিত করতে পারবে। এর তো অনন্ত গুণ, যার দ্বারা সব মিত্র আত্মীয় পরিজনদের নিত্য আনন্দিত করবে। তাই এর নাম হবে ram. এর বলের কোনো সীমা হয় না, তাই লোকে একে বলরামও বলবে।
বলরাম।
সংকর্ষণ দ্বারা রোহিণীর গর্ভে প্রবেশ করেছে, সেই জন্য এর এক নাম সংকর্ষণও বলা হবে।